প্রিয় শিক্ষার্থী, এখন আমি পরিমিতি অধ্যায় অনুশীলনী ষোলো দশমিক দুইয়ের সতেরো এর খ নম্বর অঙ্কটি সমাধান করব। দেখো, সতেরো এর খ নম্বর অঙ্কটিতে বলেছে ক্ষেত্রটির ক্ষেত্রফল পূর্ণ সংখ্যায় নির্ণয় করো, অর্থাৎ সতেরোর খ। এই যে আমাদের প্রদত্ত যে চিত্র আছে, এই চিত্রের দুটো অংশ আছে, একটা হলো আয়তক্ষেত্র এ বি সি ডি এবং আরেকটি কি দেওয়া আছে ত্রিভুজ এ ডি ই, এই একটা ত্রিভুজ আছে। তাহলে একটা হলো আয়তক্ষেত্র এবং একটা হলো ত্রিভুজ। এই আয়তক্ষেত্র এবং ত্রিভুজ দুটির ক্ষেত্রফল সম্পূর্ণ একসাথে বের করতে হবে। তাহলে দেখো, প্রথমেই আমরা এই আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল বের করব। দেখো, তাহলে লিখতে পারি যে মনে করি মনে করি এ বি সি ডি আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য আয়তক্ষেত্রটির আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য দৈর্ঘ্য এখানে দৈর্ঘ্য কিন্তু এই যে বিসি পঞ্চাশ সেন্টিমিটার দেওয়া আছে, পঞ্চাশ সেন্টিমিটার। এরপরে আমাদের প্রস্থ দেওয়া আছে এবি হলো চোদ্দ সেন্টিমিটার। তাহলে আমরা লিখতে পারি যে প্রস্থ প্রস্থ চোদ্দ সেন্টিমিটার, চোদ্দ সেন্টিমিটার। এখন আমরা এই আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বের করব। আমরা আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কিন্তু আমরা জানি কি, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল ইকুয়াল দৈর্ঘ্য গুণন প্রস্থ। তাহলে আমরা ক্ষেত্রফলটা বের করব। আয়তক্ষেত্রের ক্ষেত্রফল ইকুয়াল এর সূত্র হলো দৈর্ঘ্য গুণন প্রস্থ। দৈর্ঘ্য আছে আমাদের কত, পঞ্চাশ, আর প্রস্থ আছে চোদ্দ। তাহলে আমরা লিখে দিতে পারি পঞ্চাশ গুণন চোদ্দ, অর্থাৎ দৈর্ঘ্য গুণন প্রস্থ। এখানে ব্র্যাকেট দেবো। এরপরে আমরা যেহেতু এটা ক্ষেত্রফল, তাহলে এর একক হবে বর্গ, এবং সাথে এই সেন্টিমিটারটা দিতে হবে, সেন্টিমিটার অর্থাৎ একক। তাহলে ক্ষেত্রফলের একক কি, বর্গ সেন্টিমিটার। এখন দেখো, এইটাকে আমরা যদি গুণ করি তাহলে হবে সাতশত বর্গ বর্গ সেন্টিমিটার। তাহলে আমরা এই আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল কিন্তু পেয়ে গেলাম। এখন আমরা এ ডি ই এই ত্রিভুজের আবার আমরা ক্ষেত্রফল বের করব। তাহলে আমরা লিখতে পারি যে এখানে ত্রিভুজ এ ডি ই এর এর এখানে দেখো ত্রিভুজের কয়টা বাহু আছে? তিনটা বাহু আছে, এই একটা বাহু, এই একটা বাহু, এই একটা বাহু। তাহলে দেখো এখানে এই যে সমান সমান টান দেওয়া আছে, মানে এটা পঞ্চাশ, এটাও কিন্তু পঞ্চাশ। তার মানে এই আয়তক্ষেত্রের দৈর্ঘ্য যতটুকু, এই ত্রিভুজের এই বাহুটার দৈর্ঘ্য কিন্তু ততটুকু, অর্থাৎ পঞ্চাশ সেন্টিমিটার। আবার দেখো আরও একটা জিনিস দিয়েছে, সেটা হলো এখানেও দেখো সমান দেয়া আছে, তার মানে এটাও পঞ্চাশ, এটাও কিন্তু পঞ্চাশ হবে। তার মানে ত্রিভুজের এই বাহু পঞ্চাশ সেন্টিমিটার এবং এ বাহু কিন্তু পঞ্চাশ সেন্টিমিটার। আর একটা কোণ দেওয়া আছে কি, থেটা দেওয়া আছে তিয়াত্তর দশমিক চুয়াত্তর ডিগ্রি। তাহলে দুইটা বাহুর দৈর্ঘ্য এবং একটা কোণ দেওয়া আছে, আর কোণ উল্লেখ থাকলে সে ত্রিভুজের ক্ষেত্রফল কিন্তু আমরা জানি। দেখো তাহলে প্রথমে আমি লিখব কি, ত্রিভুজ এডি এর বাহু দুটির দৈর্ঘ্য, বাহু দুটির দুটির দৈর্ঘ্য দৈর্ঘ্য যথাক্রমে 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 এ ইকুয়াল, তাহলে দৈর্ঘ্য কত? পঞ্চাশ সেন্টিমিটার, পঞ্চাশ সেন্টিমিটার। আর আরেকটা বাহুর দৈর্ঘ্য আমাদের কত দেওয়া আছে? এটা পঞ্চাশ সেন্টিমিটার, অর্থাৎ বি ইকুয়াল পঞ্চাশ সেন্টিমিটার, যেহেতু দুটি বাহু একই সমান। এখন দেখো এই যে মাঝে একটা কোণ দেওয়া আছে, এইটাকে আমরা কি ধরে নেব? থেটা। তাহলে আমরা লিখতে পারি থেটা ইকুয়াল তিয়াত্তর দশমিক চুয়াত্তর ডিগ্রি। তাহলে আমাদের দুইটা বাহুর দৈর্ঘ্য এবং থেটা কোণ দেওয়া আছে। আর থেটা কোণ দেওয়া থাকলে আমরা ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র জানি কি, হাফ গুণন এবি সাইন থিটা। দেখো তাহলে আমি লিখতে পারি যে সুতরাং ক্ষেত্রফল, অর্থাৎ এই ত্রিভুজের ক্ষেত্রফল, কিন্তু ক্ষেত্রফল যেহেতু আমরা এখানে ত্রিভুজের কাজ করছি, তাহলে এই ত্রিভুজের ক্ষেত্রফল ইকুয়াল হাফ গুণন A B sine theta, A B sine theta. এখন আমরা এখানে মান বসিয়ে দেব। মান যদি বসিয়ে দেই, এখানে হলো হাফ গুণন এর মান পঞ্চাশ আর বির মানও কিন্তু পঞ্চাশ দেওয়া আছে, আর সাইন থিটার মান দেওয়া আছে আমার হলো কত, সাইন থিটার মান দেওয়া আছে, অর্থাৎ থেটা, থেটার মান দেওয়া আছে তিয়াত্তর দশমিক চুয়াত্তর ডিগ্রি। এখন দেখো আমরা একটু কাজ করি, এই টু দ্বারা এই পঞ্চাশকে কেটে দেবো, তাহলে পঁচিশ দুগুণে পঞ্চাশ, তাহলে এখানে হলো পঁচিশ গুণন পঞ্চাশ গুণন, এখন এই সাইন তিয়াত্তর দশমিক চুয়াত্তর ডিগ্রি যদি আমরা ক্যালকুলেটারে হিসেব করি, অর্থাৎ সাইন তিয়াত্তর দশমিক চুয়াত্তর ডিগ্রি যদি তুলে দেই, তাহলে এখানে আসবে আমাদের শূন্য দশমিক ছিয়ানব্বই শূন্য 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 ওয়ান এত। তাহলে আমরা যেহেতু এখানে সব মান বসিয়ে দিলাম, এখানে কিন্তু আমরা এখন লিখে দিতে পারি যে বর্গ সেন্টিমিটার, যেহেতু ক্ষেত্রফল তাহলে সাথে বর্গ লাগাই দেব এবং এককটা দিয়ে দেব। এখানেও কি হলো বর্গ সেন্টিমিটার, সেন্টিমিটার। এখন দেখো এইগুলো আমরা কি করব, সবগুলো গুণ করে দেব। আমরা যদি গুণ করে দেই তাহলে পাবো কত, বারোশত বর্গ সেন্টিমিটার প্রায়, কারণ আমরা আংশিক কিছু বাদ দিয়েছি, যার কারণে আমরা এখানে প্রায় কথাটা উল্লেখ করব। এখন দেখো আমরা দুটো ক্ষেত্রফল কিন্তু পেয়ে গেছি। একটা হলো ত্রিভুজ এবিসিডি এর ক্ষেত্রফল কত, সাতশো বর্গ সেন্টিমিটার, এবং ওই আয়তক্ষেত্র, আয়তক্ষেত্র এবিসিডি এর ক্ষেত্রফল পেয়েছি সাতশো বর্গ সেন্টিমিটার, এবং ত্রিভুজ এ ডি ই এর ক্ষেত্রফল পেয়েছি কত, বারোশত বর্গ সেন্টিমিটার। এখন আমরা দুটো ক্ষেত্রফল একসাথে যোগ করব। দেখো তাহলে আমরা লিখতে পারি যে মোট ক্ষেত্রফল বা সম্পূর্ণ ক্ষেত্রফল, সম্পূর্ণ সম্পূর্ণ ক্ষেত্রফল সম্পূর্ণ ক্ষেত্রফল ইকুয়াল দুটি আমরা যোগ দিয়ে দেব, সাতশত যোগ বারোশত, যোগ করলে কত হয় সেটা এখন আমরা নিচে লিখে দেবো। এখানে বর্গ সেন্টিমিটার আমরা দিয়ে দিলাম, বর্গ সেন্টিমিটার। এখন এইটা যদি আমরা যোগ করি তাহলে হবে উনিশশত উনিশশত বর্গ সেন্টিমিটার।
অবশ্যই এখানে আমরা প্রায় কথাটা উল্লেখ করে দেব। প্রিয় শিক্ষার্থী, এইটি ছিল আমাদের এই ক্ষয়ের সমাধান। অর্থাৎ এই যে একটা চিত্র দেওয়া আছে, এই চিত্রটির ক্ষেত্রটির সম্পূর্ণ ক্ষেত্রফল বা পূর্ণ সংখ্যায় নির্ণয় করতে বলেছিল। আমরা পূর্ণ সংখ্যায় নির্ণয় করে দিলাম কত? উনিশশো বর্গ সেন্টিমিটার। প্রিয় শিক্ষার্থী, আশা করি অঙ্কটি বুঝেছ। আবার দেখা হবে পরবর্তী ক্লাসে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।